আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে ইনকাম সাইটটি নিয়ে আসলাম, এই ইনকাম সাইটে ইনস্ট্যান্ট পেমেন্ট হয়ে যাচ্ছে। এই ইনকাম সাইটে আপনারা কীভাবে কাজ করবেন এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। ভিডিওটি যদি অল্প একটু স্কিপ করেন তাহলে আপনারা এই সাইট থেকে ইনকাম করতে পারবেন না। অ্যাট ফার্স্ট আমি এই সাইটের উইথড্রয়াল হিস্ট্রি দেখিয়ে দিই। এই যে এই জায়গায় দেখতে পারবেন উইথড্রয়াল হিস্ট্রি, এই যে রেকর্ডে যদি ক্লিক করি, এই রেকর্ডে ক্লিক করার পর এই যে দেখেন এই জায়গায় আমি উইথড্র করছি দেখেন 8.47 ম্যাক, এটা রেট হচ্ছে $32। $32 কোন $32 পেয়েছি কত তারিখে দেখতে পাচ্ছেন 20 তারিখে। 20 তারিখে আমি কিন্তু এইটা সেল দিয়ে দিছি। আপনারা এখানে কীভাবে account করবেন, account করার জন্য ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট পিন কমেন্ট বক্সে এই সাইটের লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে এইরকম একটি পেজে নিয়ে আসবে। এই পেজে নিয়ে আসার পর আপনারা কী করবেন, এই জায়গায় একটা ইমেল দেবেন। ইমেল দেওয়ার পর এই জায়গায় গেট করে ক্লিক করবেন। গেট করে ক্লিক করার পর একটা কোড আসবে, ওই কোডটা এই যে ভেরিফিকেশন কোড এই জায়গায় দিয়ে দেবেন এবং আপনার এই জায়গায় একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন এবং রেফার কোডটা আমার দেওয়াই থাকবে, এটা কোনো কিছু করার দরকার নেই। এবং তারপর রেজিস্টার নাও ক্লিক করবেন। রেজিস্টার করার পর আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন এবং এই জায়গায় এসে সার্চ দেবেন এই যে মি পাস, এই যে দেখে নেন মি পাস, ভালো করে দেখে নিয়ে সার্চ দেবেন মি পাস। এই মি পাসটা সার্চ দেওয়ার পর আপনাদের সামনে এই যে এই অ্যাপটা চলে আসবে, এই অ্যাপটা ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা ছিল, ডাউনলোড করার পর এই অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে, এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা ওই জায়গায় যে ইমেলটা দিয়ে রেজিস্টার করেছেন ওই ইমেলটা এই জায়গায় দিয়ে দেবেন। তারপর যে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে এবং এই যে এই জায়গায় যে পাসওয়ার্ডটি দিয়ে রেজিস্টার করেছেন ওই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তারপরে যে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এই যে এরকম একটা চাকা ঘুরতে থাকবে। চাকা ঘোরার পর লোডিংটা নেওয়ার পর এরকম একটা তীর চিহ্ন আসবে। এই তীর চিহ্নটাকে আপনারা কী করবেন, ডান পাশে টান দেবেন। এইভাবে ডান পাশে টান দিয়ে রেখে দেবেন। তারপর আর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখতে পাবেন আপনারা আপনাদের অ্যাকাউন্টে চলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি আমার অ্যাকাউন্টে চলে আসছি। এই জায়গায় চলে আসার পর আপনাদের এই দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু 0.1 ম্যাক আছে, কারণ আমি কি ভেরিফাই করছি। ভেরিফাই করা লাগবে, ভেরিফাই করলে এই জায়গায় 0.1 ম্যাক দিবে। তো আপনারা ভেরিফাই করবেন কীভাবে, শুধু আপনাদের ফেস হলেই হয়ে যাবে।
account ভেরিফাই করার জন্য এই যে মি আইডিতে ক্লিক করবেন। মি আইডিতে ক্লিক করার পর দেখবেন এই যে ভেরিফাই নামে একটা অপশন আসছে, এই ভেরিফাই ক্লিক করে দেবেন।
ভেরিফাই ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর স্টার্ট ডিটেকশনে ক্লিক করবেন। এই পুতুলটা যা কিছু করতে বলবে আপনারা ওই রকম করবেন, ফেস যেরকম যেরকম করতে বলবে। তো আমার একবার করা ছিল তাই আমি করলাম না, আপনারা এইভাবে করে নেবেন। আর আপনারা যদি দুইটা বা একটা চান্স যাই দেখ, দুইটা চান্সগুলো যে মিস করেন, তাহলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই জায়গায় আপনারা আপনাদের ভোটার আইডি কার্ড দিয়ে তখন ভেরিফাই করবেন। কীভাবে ভেরিফাই করবেন? এই যে প্রথমে লাস্ট নামটা দিবেন, তবে ফার্স্ট নামটা দিবেন, তারপর ফিমেল না মেল এটা দিয়ে দেবেন, তারপর বাংলাদেশ সিলেক্ট করবেন, ন্যাশনালিটি সিলেক্ট করবেন, তারপর আইডি কার্ড নাম্বার, লাল যে কার্ড নাম্বারটা দেখা থাকে ওইটা, তারপর এটা হচ্ছে ফ্রন্ট সাইড দিয়ে দেবেন, তারপর এটা হচ্ছে ব্যাক সাইড দিয়ে দেবেন আইডি কার্ডের। দিয়ে দেওয়ার পর এই জায়গায় যে টিক মার্কে ক্লিক করে, এই যে টিক মার্কে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর আপনার আপনাদের ফেসটা ভেরিফাই করে নেবেন। দেখেন আপনার যদি ফেসটা ভেরিফাই করেন তাহলে ইনস্ট্যান্টলি এখানে একটা টোকেন আপনাদের অ্যাড হয়ে যাবে, একটা টোকেন অ্যাড হয়ে যাবে এবং ওই একটা টোকেন আপনি আমার কাছে ইনস্ট্যান্টলি সেল দিতে পারবেন। আমি আপনাদেরকে 30 থেকে 40 টাকার মতো দিয়ে দেবো। যারা ভিডিওটা দেখতেছেন, অনেক আছে ওয়ার্কআপ জবে কাজ করে, তারা কিন্তু ওই জায়গায় অনেক খাটনি করে 30 থেকে 40 টাকা কাজ করে, তারা বোঝে যে 30 থেকে 40 টাকার মূল্য কতটা। আপনার চাইলে এটা ভেরিফাই করে আমার কাছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে দেওয়া থাকবে, ওই জায়গায় আপনারা আমাকে নক দেবেন, নক দিয়ে সেল দিতে পারবেন ইনস্ট্যান্টলি একটা টোকেন, 0.1 টোকেন, এই যে 0.1 টোকেন হলেই সেল দিতে পারবেন। 30 থেকে 40 টাকা আপনাদেরকে আমি দিয়ে দেব। বুঝতে পারছেন বিষয়টা? আর এখানে আপনারা ইনভাইট করবেন কীভাবে? এই যে দেখতে পাচ্ছেন, আপনার যখন ভেরিফাই হবে তখন আপনাদের সামনে এই যে ইনভাইট অপশনটা আসবে। ভেরিফাই হওয়ার আগে কিন্তু ইনভাইট অপশনটা থাকবে না। আপনার ইনভাইট ক্লিক করবেন। ইনভাইটে ক্লিক করার পরে এই জায়গায় দেখবেন আপনাদের এই যে রেফারেল লিঙ্ক আছে, এখান থেকে ভেরিফাই করবেন। আপনারা কী করবেন, এখানে আনলিমিটেড ভেরিফাই রেফার করবেন। আপনাদের ভাই ব্রাদারকে নিয়ে আসবেন, ওদের ফেসটা দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। আপনারা প্রথমে যে চান্সগুলো দেয় ফেস ভেরিফাইয়ের, ওই চান্সগুলো মিস করবেন না। আপনারা যে আনলিমিটেড রেফার করবেন কীভাবে দেখেন, মাল্টি স্পেস অ্যাপ একটা আছে, ওই অ্যাপটা এই জায়গায় ডাউনলোড দেবেন। ডাউনলোড দিয়ে দেখতে পাবেন যে আমি দেখেন কতগুলা দেখেন মাল্টিপল account করে ভেরিফাই করছি। এখান থেকে কিন্তু আমি একটা বিগ অ্যামাউন্ট একটা কোপ দিছি, বুঝতে পারছেন বিষয়টা? তো আপনারাও সেম এইভাবে কাজ করবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।